পালিয়ে যাওয়া পলাতক ব্যক্তিকে হাজির করার কার্যকরী তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অনেক সময় দেখা গেছে স্বামী পলাতক থাকে, আবার স্ত্রীও পলাতক থাকে। অনেকেরই অনেক সংসারের মধ্যে এই বিষয়টা হয়ে থাকে। স্ত্রী স্বামীকে দেখতে চায় না, পলাতক অবস্থায় থাকে, অন্যত্র বাড়িতে চলে যায়, কাজকর্ম করে, পলাতক হয়ে থাকে, স্বামীর কাছে এসে সাড়া দেয় না। অনেক চেষ্টা ফিকির করার পরেও স্বামী তার কাছে আনতে পারে না, নিজ স্ত্রীকে বাপের বাড়িতে চলে যায়। এবং অনেক স্বামীরা নিজ স্ত্রীকে সন্তানাদি রাইখা ফালায়া থুয়া চলে যায়, স্ত্রীর কাছে পরিবারের কাছে আসে না, অথবা হারিয়ে যাওয়া পলাতক যে কোনো মানুষকে হাজির করার কার্যকরী আমলিয়াত কোরআন ভিত্তিক তদবির নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দিনী ভাই বোনেরা, পরীক্ষিত এই তদবিরখানা যদি আপনি করতে পারেন, আল্লাহ চাহে তো অবশ্যই অবশ্যই বহুবার পরীক্ষিত এই সমস্ত আমলিয়াতের মাধ্যমে আপনি ফায়দা লাভ করতে পারবেন। তো দিনদার ভাই ও বোনেরা, এটা শনি থেকে মঙ্গলবার আপনি করবেন, শনিবার করবেন না হয় মঙ্গলবার করবেন, ওই পলাতক ব্যক্তিকে হাজির করবার জন্য। আরে ভাই, মানুষ কতটা অসহায়ের মধ্যে আছে। আপনি স্বামী হইয়া নিজ স্ত্রীকে সন্তানাদি রাইখা বাড়ি থেকে চলে যাচ্ছেন, ভরণ পোষণের দায়িত্ব নিচ্ছেন না, এটা আপনার উপরে ফরজ ছিল। এই ফরজ হুকুম অমান্য করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় আপনাকে দাঁড়াতেই হবে। স্ত্রী হয়ে নিজ স্বামীকে আপনি দেখা দিতেছেন না, পলাতক হয়ে থাকতেছেন, তার দিলের মধ্যে মনের মধ্যে কষ্ট দিতেছেন, আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। তো দিনী ভাই বোনেরা, যে কাজটা করবেন শনিবার অথবা মঙ্গলবারে স্ক্রিনে দেওয়া দেখেন একটা সুন্দর নকশা দিলাম, কোরআনুল কারীমের আয়াতের এই নকশাখানা সুন্দর করে জাফরান কালি দিয়ে লিপিবদ্ধ করে মাঝখানে যদি আপনার স্বামী হয় তার নাম, পুরুষ জাতি হলে তার নাম এবং তার বাবার নাম, নিচেরটা হলো যদি মহিলা জাতি হয় তার নাম, তার মায়ের নাম লিখে আপনাকে এই তদবিরখানা যে কাজটা করতে হবে এটা সুন্দর করে আপনি সমান রাখবেন, কোনো বাস করার দরকার নাই, কোনো ভাঙা দেওয়া দরকার নাই। আপনি পাথর অথবা পাটা চিনেন তো, পাথর জাতীয় যে জিনিসগুলো আছে, বস্তুগুলো আছে, ওইখানে নিয়ে এটা সমান করে একটা পাথরের উপরে রেখে আরেকটা পাথর দিয়ে চাপা দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব চাপা দেওয়ার চেষ্টা করবেন। তার নামগুলো লিখে দেওয়ার পরে, এগুলো নকশাটা লেখার পরে আপনি এটা বাড়ি জিনিসের নিচে চাপা দিবেন, অর্থাৎ দুইটা পাথরের মাঝখানে চাপা দিয়ে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। দিনী ভাই বোনেরা, পলাতক স্বামী, পলাতক স্ত্রী, পলাতক প্রিয় মানুষ, আপন মানুষ, যেই আপনার কাছ থেকে পলাতক হয়ে আসে, ছটফট করবে, দিয়ানা হয়ে আপনার কাছে চলে আসবে যদি আপনি এই কার্যকরী আমলিয়াত এবং তদবিরখানা করেন। এবং এই সমস্ত আমলগুলো করে কিছু সদকা দিয়ে দিবেন, দান সদকা করবেন গরিব দুঃখী অসহায় মানুষদেরকে জায়েজ তরিকায় সহি উদ্দেশ্যে এই কাজগুলো করলেই মহান রব্বুল আলামিন আপনার আশা আকাঙ্ক্ষাগুলো অবশ্যই 7 দিনের ভিতরে কবুল হবে। 7 থেকে 14 দিন, সর্বোচ্চ সময়সীমা 40 দিন। আল্লাহ সকলকে সহি বুঝ দান করেন, আমিন।